গাজা থেকে ইসরায়েলে একাধিক রকেট হামলা। আরও জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন বাফার জোনে বাংলাদেশ ও সৌদি থেকে সেনা নেওয়া পরিকল্পনা। আরও জানিয়ে দেব চুপিসারে দক্ষিণ কোরিয়া যাওয়ার প্রস্তুতি ট্রাম্পের, সিও কিমের সঙ্গে বৈঠক নিয়ে গুঞ্জব। সর্বশেষ জানিয়ে দেব সূচি বেঁচে আছেন কি না আমরা যাচাই করতে পারছি না। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজা থেকে আবার রকেট হামলা ইসরায়েলে। আয়রন ডোম সক্রিয় হলেও নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে মধ্যপ্রাচ্য। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসরায়েলি জিহাদ জানিয়েছে, তাদের যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলের নেটিভেট শহরের দিকে দুটি রকেট ছোড়ে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এটি রকেট প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম আটকায় আরেকটি জনসম্মতিহীন এলাকায় পড়ে। সৌভাগ্যক্রমে কোনো হতাহত হয়নি। বিশ্লেষকদের মতে, গাজায় দীর্ঘ অবরোধ ও হামলার মাঝে ফিলিস্তিনি যোদ্ধারা এভাবে নিজেদের উপস্থিতি জানান দিতে রকেট হামলা চালায়। অন্যদিকে ইসরায়েলের সাধারণ এর জবাবে পাল্টা বিমান হামলা চালায়। এ কারণে প্রতিটি হামলার পরই নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি অগ্রাসনে নিহত হয়েছেন অন্তত চৌষট্টি হাজার তিনশো আটষট্টি জন, আহত হয়েছেন এক লাখ বাষট্টি হাজার তিনশো সাতষট্টি জন। এছাড়া হাজার মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। এই হামলা বড় কোনো ক্ষতি না করলেও প্রমাণ করেছে গাজায় ইসরায়েলি সংঘাত এখনও অগ্নিগর্ভ, আর এই নিয়ে বিশ্বজুড়ে নতুন করে সংখ্যা বাড়ছে। রাশিয়া ইউক্রেন বাফার জোনে বাংলাদেশ ও সৌদি থেকে সেনা নেওয়ার পরিকল্পনা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে নতুন করে আলোচনায় এসেছে একটি বাফার জোন তৈরির প্রস্তাব। শান্তি চুক্তি হলে দুই দেশ মাঝামাঝি এলাকার নিয়ন্ত্রিত এই জোন তৈরি করা হতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক এনবিসি নিউজ জানায়, এই বাফার জোন পর্যবেক্ষণের নেতৃত্ব দিতে পারে যুক্তরাষ্ট্র। তবে সরাসরি মার্কিন সেনা ইউক্রেনে পাঠানো হবে না। নজরদারির জন্য তারা ব্যবহার করবে ড্রোন, স্যাটেলাইট এবং গোয়েন্দা প্রযুক্তি। আর নিরাপত্তা দায়িত্ব থাকতে পারে NATO বহির্ভূত দেশগুলোর সেনারা, যেমন বাংলাদেশ বা সৌদি আরব। কেন NATO নয়? কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে দিয়েছে NATO র কোনো উপস্থিতি তার কাছে লাল রেখা। তাই NATO র বাইরে বাংলাদেশ বা সৌদি আরবের সেনা মোতায়েনের পরিকল্পনা বিবেচনায় আনা হয়েছে। তবে শুক্রবারে পুতিন সরাসরি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তার ভাষায়, শান্তি চুক্তি হলে রাশিয়া তা পূর্ণভাবে মানবে, তাই অন্য দেশের সেনারা উপস্থিতি কোনো যৌক্তিকতা নেই। এই প্রতিক্রিয়ায় অংশ হিসেবে কৃষ্ণ সাগরে বাণিজ্যিক প্রবাহ সচল রাখতে তুরস্ক ভূমিকা রাখতে পারে। পাশাপাশি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রায় একশো বিলিয়ন ডলারের প্রতিরক্ষা সহযোগিতা দেওয়ার বিষয়ে আলোচনা চালাচ্ছে।
এখন পর্যন্ত পুরো পরিকল্পনা রয়েছে একেবারে প্রাথমিক পর্যায়ে। সেনা মোতায়েন, নিরাপত্তার নিশ্চয়তা ও নিয়মকানুন এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে সংশ্লিষ্ট দেশগুলোর সম্মতির ভিত্তিতে। চুপিসারে দক্ষিণ কোরিয়ায় যাওয়ার প্রস্তুতি ট্রাম্পের সি ও কিমের সঙ্গে বৈঠক নিয়ে গুঞ্জন। চুপিসারে দক্ষিণ কোরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী অক্টোবর শেষ দিকে গিয়ংজু শহরে অনুষ্ঠিত হবে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলন। এটিকে ঘিরে চলছে আলোচনার ঝড়। কর্মকর্তারা জানিয়েছেন, অ্যাপেক সম্মেলনের ফাঁকে ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে বৈঠকের সম্ভাবনা প্রবল। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। গত মাসের ফোনালাপে শি জিনপিং ট্রাম্পকে চীন সফরে আমন্ত্রণ জানিয়েছিলেন, আর ট্রাম্পের পাল্টা আমন্ত্রণ জানান। এ সফরে আলোচনার প্রধান বিষয় হতে পারে অর্থনৈতিক বিনিয়োগ, বাণিজ্য, প্রতিরক্ষা ও বেসামরিক পারমাণবিক সহযোগিতা। হোয়াইট হাউস এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, দক্ষিণ কোরিয়া সফরের মূল লক্ষ্য হবে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো। একসঙ্গে জল্পনা রয়েছে, এই সফর উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের সুযোগ তৈরি করতে পারে। তবে কিম সম্মেলনে যোগ দিবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। আপাতত শির সঙ্গে বৈঠকের প্রস্তুতিতে বেশি জোর দেওয়া হচ্ছে। পরিস্থিতি জটিল করার পেছনে রয়েছে সাম্প্রতিক ভূরাজনৈতিক টানাপোড়েন। গত সপ্তাহের বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজের পাশাপাশি উপস্থিত ছিলেন ভ্লাদিমির পুতিন, শি জিনপিং ও কিম জং উন। সে প্রদর্শনী ট্রাম্প সরাসরি যুক্তরাষ্ট্র বিরোধী ইঙ্গিত বলে মন্তব্য করেন। যদিও প্রকাশ্য তিনি আবারও দাবি করেন, এসব নেতার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ভালো। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিং ইতিমধ্যে ট্রাম্পকে অ্যাপেক সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন, এই পরিবেশ ট্রাম্প কিম বৈঠকের সুযোগ করে দিতে পারে। সবশেষে বলা যায়, ট্রাম্পের সম্ভাবনা এই সফর কেবল অর্থনৈতিক সহযোগিতাই নয়, বরং যুক্তরাষ্ট্র, চীন, উত্তর কোরিয়া সম্পর্কে ভবিষ্যৎ দিক নির্ধারণের বড় ভূমিকা রাখতে পারে। সু চি বেঁচে আছেন কিনা আমরা যাচাই করতে পারছি না। মিয়ানমারের সাবেক নেত্রী আং সান সু চির স্বাস্থ্যের অবনতির খবর জানালেন তার ছেলে কিম অ্যারিস। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, মা আদি বেঁচে আছেন কিনা সেটিও তারা যাচাই করতে পারছেন না। আশি বছর বয়সী সু চি দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে বন্দী অবস্থায় আছেন। কিম জানান, তার মায়ের হৃদয়রোগ দ্রুত খারাপ হচ্ছে, জরুরি ভিত্তিতে চিকিৎসা প্রয়োজন। প্রায় এক মাস আগে তিনি হৃদরোগ বিশেষজ্ঞ দেখানোর অনুরোধ করেছিলেন, কিন্তু সেটি মানা হয়েছে কি না পরিবারিক এই নিশ্চিত নয়। হৃদয়রোগ ছাড়াও সু চি হাড় ও মাড়ির সমস্যা ভুগছেন। কিমের ধারণা, গত মার্চের মিয়ানমারে যে ভয়াবহ ভূমিকম্পে হাজারো মানুষ নিহত হয়েছিলেন, তাতে সু চি আহত হতে পারেন। রয়টার্স জানিয়েছে, এ বিষয়ে মিয়ানমারের জান্তা সরকার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রাষ্ট্রদ্রোহ, ভোট জালিয়াত এবং ঘুষের অভিযোগে বর্তমানে সাতাশ বছরের কারাদণ্ড ভোগ করছেন অং সান সু চি। তবে মানবাধিকার সংগঠনগুলোর দাবি, তাকে রাজনৈতিকভাবে নিশ্চিত করতে এসব মামলার আয়োজন করা হয়েছে। কিম অ্যারিস আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন, মা সহ সব রাজনৈতিক বন্দীকে যেন অবিলম্বে মুক্তি দেওয়া হয়।